আসসালামু আলাইকুম দর্শক, আমি এমন একটা ব্যক্তিকে আপনাদেরকে দেখাবো যেটা ভাবতে অনেক কষ্ট লাগে। জীবন যুদ্ধে টিকে থাকা যে কত কষ্টের তার বাস্তবতা এই ছেলে। কিছুদিন আগে অনেক টাকা খরচ করার পর তার ওনার বাবাকে বিদেশে চিকিৎসা দেওয়ার পরেও তাকে বাঁচাতে পারেননি। এখন সত্যি সে দিশেহারা পথহারা বাবাকে হারিয়ে। তারপর ছোট্ট একটা চায়ের দোকান করে বসে থেকে তার জীবন জীবিকা চালায় আর লেখাপড়া চালিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, ওনার সঙ্গে একটু কথা বলি। তো ছোট ভাই, কি অবস্থা? বাবা তো মারাই গেল, তাই না?
হ্যাঁ, মারা গেছে।
তো অনেক টাকা তো ব্যয় করা হয়েছে।
হ্যাঁ, অনেক টাকা ব্যয় হয়েছে।
তো বেঙ্গালুরুতে না কোথায়, চেন্নাইতে না কোথায় চিকিৎসা করা হলো?
ভেলোরে, ভেলোর তামিলনাড়ু।
তামিলনাড়ুতে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ভেলুতে চিকিৎসা করতে কত টাকা লাগে একটা নিম্নবিত্ত পরিবারে সেটা তো আপনাদেরকে আহ বলতে হয় না। তো তারপর এখন কি অবস্থা?
হ্যাঁ,
সংসার তো একদম নিঃশেষ।
সংসার একদম জমি জমা সব কিছু বিক্রি করে দিয়ে এখন মনে করেন যে পাটালি কাম করছি আর এই দোকান করছি, শিকার করে।
ও, আর সংসারে তো বাবা মা ছাড়া আর এ মা ছাড়া তার কেউ নাই।
হ্যাঁ, খালি মা ছাড়া আর কেউ নাই।
প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখলেন একজন এতিম অসহায় ছেলে, তারপরে এই সামান্য স্টল, চায়ের স্টল করে তাই লেখাপড়া চালিয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে একটা দোয়ার প্রার্থনা রইল যে তার জন্য একটু দোয়া বা আশীর্বাদ করবেন, যেন এই শত কষ্টের মাঝেও যেন এই জীবন যুদ্ধে সে টিকে থাকতে পারে এবং তার সংগ্রাম করে তার লেখাপড়া চালিয়ে যেতে পারে। তো ভাই, এবার কারা ডিগ্রিতে না?
হ্যাঁ, ডিগ্রিতে।
ডিগ্রিতে ফার্স্ট ইয়ার।
অনার্সে হব তো টাকা নাই, এই জন্য অনার্সে হতে পারছি না কো, এই জন্য ডিগ্রিতে হব। টাকা পয়সা নাই, এই জন্য সমস্যা।
প্রিয় দর্শক দেখলেন অর্থ যে কত প্রয়োজন একটা জীবন গড়ার জন্যে, তার উদাহরণ হচ্ছে এই ছেলে। তো লেখাপড়া চালিয়ে যাবে, যদি কোনো অর্থের প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা অর্থনৈতিকভাবে তাকে সহযোগিতা করব। আর দর্শক, আপনারা যদি ভিডিও দেখার পর যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন তাহলে সত্যি সে উপকৃত হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।